আপনি মানুষ কেমন সেটা শুধু আপনার পক্ষেই বোঝা সম্ভব। সুতরাং আপনার সম্পর্কে মানুষ কী ধারণা করছে বা কে কি বলছে তাই নিয়ে ভাবা বন্ধ করুন। একটা কথা মনে রাখবেন, বাইরে থেকে বোঝা না গেলেও একমাত্র ঝিনুকই জানে তার ভেতর মুক্তোর উপস্থিতি। কারোর মুখোশ খুলে যাওয়ার পর কষ্ট পেয়ে ভেঙে পড়বেন না, বরং খুশি হবেন এটা ভেবে যে তার বিষাক্ত সঙ্গ থেকে আপনি মুক্তি পেয়েছেন। একই ভুলের জন্য কোনো মানুষকে বারবার দোষারোপ করবেন না। মনে রাখবেন, কোনো ক্ষত শুকোনোর সময় সেখানে খোঁচা দিলে সেটি আরও বিরাট আকার ধারণ করে। হিংসা আর লোভ হলো চোখের ছানি পড়ার মতো। এটি যত বাড়বে ততই আপনার বিবেকের চোখ অন্ধ হতে থাকবে। সুস্বাস্থ্যই হলো ঈশ্বরের দেওয়া সবথেকে বড় আশীর্বাদ। যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে তাহলে জীবনে নিমেষেই অন্ধকার নেমে আসবে। তাই নিজের যত্ন নিন। অন্যের দুর্বলতা নিয়ে কখনো হাসাহাসি করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও হাসির পাত্রে পরিণত হতে পারেন। অল্প পরিচয় কাউকে সম্পূর্ণ বিশ্বাস করা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রে তাতে ভালোর চাইতে খারাপই বেশি হয়। জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভেবে নেওয়া উচিত। এটি না করলে আপনার হঠাৎ নেওয়া সিদ্ধান্তর জন্য আজীবন আফসোস করতে হতে পারে। আমাদের প্রত্যেকের অহংকার, রাগ, হিংসা, লোভ নিজের থেকে দূরে রাখা ভালো, কারণ এরা আমাদের কোনো উপকারে আসে না, বরং এদের জন্য আমাদের মানবিক গুণাবলী হারিয়ে ফেলি। তাই এদের থেকে দূরে থাকা ভালো। আপনাকে যারা ভালোবাসে, আপনার ভালোবাসার মানুষদের কখনো দূরে ঠেলে দেবেন না, কারণ একমাত্র তারাই আপনার বিপদের সময় আপনাকে সমস্ত আঘাত থেকে আগলে রাখবে। সবসময় নিজেকে ভালোবাসুন, কারণ যে নিজেকে ভালোবাসে সেই পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে পারে। অনেকেই অর্থের অহংকারে অন্য মানুষকে অপমান করে, কিন্তু সে ভুলে যায় অহংকার পতনের মূল কারণ। সবসময় মনে রাখবেন, ঘুড়ি যতই ওপরে উঠুক না কেন, যে লাঠাই ধরে থাকে সে চাইলে যে কোনো সময় ঘুড়িটাকে মাটিতে ফেলে দিতে পারে। আমাদের সম্পর্কের মানুষগুলো আমাদের জীবনের সবচাইতে বড় আশীর্বাদ, যাদেরকে আমরা মূল্য দিই না, কিন্তু যার কোনো সম্পর্কের মানুষ নেই সেই কেবল জানে সম্পর্কগুলোর মূল্য কতখানি। আমরা সবাই জানি বেঁচে থাকতে হলে প্রতিটি মুহূর্তে বাতাসের প্রয়োজন, কিন্তু যখন আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয় তখনই কেবলমাত্র আমরা এটা উপলব্ধি করতে পারি।
যখনই আপনার জীবনে কোনো সমস্যা আসবে তখন ভয় পাবেন না। প্রতিটা সমস্যার মাঝেই তার সমাধান লুকিয়ে থাকে, শুধু প্রয়োজন ঠান্ডা মাথায় সেটাকে খোঁজা। ঠিক যেমনটি গোলক ধাঁধায় পথ খুঁজে পাওয়া কঠিন হয়, কিন্তু পথ গোলক ধাঁধাতেই লুকিয়ে থাকে। আপনি ভালো থাকার জন্য সবসময় তিনটে বিষয় খেয়াল রাখুন। প্রথমত, অতীত নিয়ে কখনো ভাববেন না, ভবিষ্যৎ নিয়েও কোনো ভয় পাবেন না, শুধুমাত্র বর্তমানে বাঁচার চেষ্টা করুন। দ্বিতীয়ত, কারোর কাছ থেকে কোনো আশা রাখবেন না, যতটা সম্ভব নিজেকে চিন্তা মুক্ত রাখুন, নিজের দায়িত্ব পালন করে যান, তাতে কে খুশি হলো আর কে হলো না তাতে মাথা ঘামাবেন না। তৃতীয়ত, বেশিরভাগ মানুষকে খুশি করা প্রায় অসম্ভব, তাই সবসময় নিজেকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করুন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ছিলাম সোনালি। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।